বর্তমানে জান্নাতুল সুমাইয়া হিমির কিছু ছবি ও দৃশ্য ঘিরে সোশ্যাল মিডিয়ায় তীব্র আলোচনা শুরু হয়েছে। ছবিগুলো ভাইরাল হওয়ার পর থেকে তাকে নিয়ে একের পর এক মন্তব্য, কটাক্ষ আর ব্যক্তিগত আক্রমণ চলছে। অনেকেই পর্দার চরিত্র আর বাস্তব জীবনের মধ্যে পার্থক্য না করেই কঠিন ভাষায় কথা বলছেন। এই ভাইরাল ছবিগুলো দেখে অনেকেই ধরে নিচ্ছেন হিমি নাকি ইচ্ছাকৃতভাবে সব কিছু করেছেন, কাজের জন্য যে কোনো সীমা ছাড়াচ্ছেন। এমন কথাও ছড়িয়ে পড়ছে বিভিন্ন পোস্ট আর ভিডিওতে। কেউ তার অভিনয়কে প্রশ্নবিদ্ধ করছে, কেউ আবার তার ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করছে, যা একজন শিল্পীর কাছে ভীষণ মানসিক চাপের। এই পরিস্থিতি নিয়ে ঘনিষ্ঠদের কাছে হিমি নাকি কষ্টের সঙ্গে বলেছেন, টানা কাজ আর মানুষের কথায় তাকে এক মুহূর্তের জন্য থামতে দেওয়া হয়নি। এমন সময় গেছে আমাকে টানা নয়বার একটা শট করতে হয়েছে, থামতেও দেয়া হয়নি। এই ছিল জান্নাতুল সুমাইয়া হিমির কিছু কষ্টের গল্প। তো ভিউয়ার্স, জান্নাতুল সুমাইয়া হিমি নাটক আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।